মিরপুর বারো থেকে মাত্র বিশ টাকায় এত সুন্দর একটা জায়গা দেখতে পাবো আগে কখনো ভাবিনি। যারা এই ইট পাথরের শহরের মধ্যে একটু গ্রামীণ পরিবেশের ছোঁয়া পাইতে চান তারা এখানে ঘুরতে আসতে পারেন। এইখানের সব থেকে বেশি ভালো লাগছে এই কায়াকিংটা। আধা ঘন্টার জন্য পঞ্চাশ টাকা, এক ঘন্টার জন্য একশো টাকা। রাস্তা থেকে নেমে হাতের বাম দিকে একটু হাঁটলেই, এরপরে উপরের দিকে তাকালেই দেখতে পাবেন মেট্রো রেল যাওয়ার অসাধারণ দৃশ্য। রাস্তা থেকে নেমে হাতের বাম দিকে কিছুক্ষণ হাঁটলেই দেখতে পারবেন এভাবে একটা পার্কের মতো, এটার নাম হচ্ছে আলবি বিনোদন কেন্দ্র। এরপরে এখানে বাচ্চাদের বিনোদনের জন্য কয়েকটা জিনিস ছিল। একটা হচ্ছে হাতি ঘোড়ার উপর বসে চারপাশে ঘোরা, আর পাশেই দেখলাম কিছু বাচ্চা উপরের দিকে লাফাইতেছে। যদিও বাচ্চারাও এটাকে খুব ভালোভাবেই এনজয় করতেছিল। এরপর পাশেই দেখতে পেলাম নৌকা। যদিও নৌকায় উঠতে আমার ভালো লাগে না, কেমন জানি লাগে, তাও উঠে গেলাম নৌকায়। এর জন্য আমাকে পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট নিতে হলো। টিকিট নেওয়ার পরে নৌকায় উঠে গেলাম। একদম পিছনে যেয়ে বসিনি, কারণ পিছনে যেয়ে বসলে নৌকা যখন অনেক উপরে উঠে যায় তখন প্রচুর মাথা ঘোরে, সেই কারণে মাঝামাঝির দিকে বসলাম। পিছনের মেয়েগুলো প্রচুর চিৎকার চেঁচামেচি করিতেছিল। নৌকা যদিও আমার একদমই পছন্দ নয় এখন, কারণ এই হাসু আপা যেসব অপকর্ম করছে তারপর থেকে আসলে নৌকা দেখলেই কেমন জানি লাগে।